বাংলাদেশের রাজনীতিতে আমরা বিএনপিকে বর্তমান সময়ে সবচেয়ে বড় দল এবং বর্তমান সময়ে ভাবি ক্ষমতাসীন দল হিসেবে কল্পনা করছি এবং তারেক রহমানকে ভাবি প্রধানমন্ত্রী হিসেবেই মানুষ সাধারণত নিচ্ছেন। বিবিসি বাংলায় গতকালকের দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। প্রথম পর্ব বিবিসি প্রকাশ করেছে। মীর সাব্বির বিবিসির বর্তমান সময়ে যিনি সম্পাদক বাংলা বিভাগের, তিনি ছিলেন সাক্ষাৎকারের প্রধান হিসেবে এবং আমাদের ছোটকাল থেকে যে নামটি বারবার শুনে এসেছি, বিবিসির সিনিয়র সাংবাদিক কাদের কল্লোল ছিলেন সেখানে সাক্ষাৎকার গ্রহণে। ওনারা দুইজনও অত্যন্ত ওনাদের প্রফেশনালিজম বা ওনাদের যে একটা দায়িত্ব জ্ঞান সেটির পরিচয় দিয়েছেন, সুন্দর প্রশ্ন করেছেন এবং ঠান্ডা মাথায় তারা প্রশ্ন করেছেন। তাদের ম্যানার্স, তাদের ভদ্রতা এবং তাদের যেই চৌকস এবং ঝানু গিরি ইত্যাদি দেখানোর বিষয় সেটা তারা ভালো করেই দেখিয়েছেন বলে আমি মনে করি। হ্যাঁ, প্রশ্ন আরো কিছু চোখা হতে পারতো, কিন্তু বিবিসির একটা বোধ হয় নীতিমালাই আছে, তারা এই ধরনের প্রশ্ন চোখা করে করেন না বা মানুষকে অহেতুক বাধিয়ে দেওয়ার জন্য কিছু করেন না। দ্বিতীয় প্রসঙ্গ যেটা তারেক রহমান সাহেবের বক্তব্য, এটাকে পজিটিভ যদি বিচার করা হয় তাহলে তিনি যদি আপনি একশো মার্ক বক্তব্যে বা সাক্ষাৎকারে নিয়ে খাতা নিয়ে বসেন, তা আমি ক্ষুদ্র একজন রাজনীতি বিশ্লেষক হিসেবে আমার কাছে মনে হয়েছে তারেক রহমান একজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে কথা যেগুলো বলেছেন তিনি একশোতে আশি পাওয়ার যোগ্য। কিন্তু তিনি তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমার একটু অস্বস্তি লেগেছে, তিনি এখনো সংকোচের ভিতর থেকে হয়তো বের হতে পারেননি। আমার কাছে মনে হয়েছে যে তিনি হয়তোবা আসলে যেহেতু সতেরো বছর তিনি প্রবাসে আছেন, ক্যামেরার সামনে সচরাচর অন্য ক্যামেরার সামনে বা এরকম সাক্ষাৎকারের বিষয়টা তার সতেরো বছর ঘটেনি, সে কারণে এক ধরনের অস্পষ্টতা বা জড়তা তার মধ্যে থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু তিনি কথা মেপে বলেছেন, কারণ এ সময়ে অপপ্রচার এবং গুজব কিন্তু আসলেই চলছে। সেক্ষেত্রে তিনি বেশ কৌশলী হওয়ার একটা প্রমাণ রেখেছেন তার বক্তব্যে, তার কথায়, তার সাক্ষাৎকারের প্রত্যেকটা বাক্যে তিনি সঠিক সুন্দর করে বলার চেষ্টা তিনি চালিয়েছেন এবং সেখানে তিনি পুরোপুরি সফল বলে মনে হয়েছে আমার কাছে। এবং তিনি সবচেয়ে ভালো যে জুলাই আন্দোলনকে তিনি সামনে রেখে চমৎকার বলেছেন যে জুলাই আন্দোলনের একক কোনো ব্যক্তি বা দলের এখানে অবদান না, সবার অবদান আছে। মাদ্রাসা ছাত্রদের কথাও বলেছেন এবং তিনি সরাসরি কিছু কথা বলেননি কৌশলগত কারণে, এটা হতেই পারে। উনি এখনো পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে প্রধান ব্যক্তি হয়ে ওঠেননি এবং বাংলাদেশের রাজনীতিতে উনি যে প্রধানমন্ত্রী হয়ে গেছেন বিষয়টা এরকম না, বা নির্বাচনও হয়ে যায়নি। সুতরাং ওনাকে কথায় কিছুটা কৌশলী আচরণ, কথার বৈশিষ্ট্যে কিছুটা কৌশলী ভাব বুঝিয়ে রাখা, এটা ওনার জন্য উনি নিরাপদ মনে করেছেন, এই জন্য উনি এটা করেছেন। এই জন্য আমার মনে হয় না এখানে সমালোচনা তেমন কিছু আছে এবং আমার কাছে ভালো মনে হয়েছে যে যে দিকটা।
সেটা হলো তিনি ফালতু কথা, আগ বাড়িয়ে কথা, অসহিষ্ণুতার আচরণ এবং একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করলে রেগে যাওয়া বা ম্যাচিউরিটি ধরে না রাখা, এটার কোনো ধরনের লেশ মাত্র তার মধ্যে পাওয়া যায়নি। বরঞ্চ আগাটু গোড়া প্রায় চল্লিশ একচল্লিশ মিনিটের সাক্ষাৎকারটি পূর্ণ আমার শোনার সুযোগ হয়েছে। এখানে আমি লক্ষ্য করেছি যে তিনি পুরোটা সময় ধৈর্যের সাথে ঠান্ডা মাথায় খুব স্মার্টলি তার অ্যান্সারগুলো তিনি করে গিয়েছেন। এজন্য আমি বক্তব্যটাকে, সাক্ষাৎকারটাকে পজিটিভলি আপাতত নিচ্ছি। হ্যাঁ, বিএনপির বর্তমান রাজনীতির সমালোচনা বিভিন্ন সময় আমি করেছি। বিএনপির রাজনীতি আর তারেক রহমান ব্যক্তি, এই দুজনকে এক করে ফেলারও দরকার নাই, আর আমাকেও কোনো দলে ফেলার কারো দরকার নেই। কোনো দল টল করছি না, বিএনপিকে সমর্থন করছি বিষয়টা তাও না। জাতীয়তাবাদী বা গণতান্ত্রিক রাজনীতিক যে দল আছে, গণতন্ত্র মেনে পুরোপুরিভাবে যারা তাদের দলীয় ম্যানিফেস্টো সাজায়, তাদের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো ধরনের মানসা, ইরাদা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এ ধরনের কিছুই আমার নাই। আমি আমার সবচেয়ে বড় জায়গাটা হলো তো খিলাফত আলা মিনহাজিন নবুওয়া যদি কোনোদিনও প্রতিষ্ঠিত হয় বা ওই ধাঁচে যদি রাজনীতি করা যায় তাহলে ভেবে দেখব। যাই হোক, এই পর্যন্তই আজকের এই আমার লাইভ। গুরুত্বপূর্ণ কিছু বিষয় সামনে আসার কারণেই লাইভে আসা। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন। আমরা ধর্মীয় অবমাননা আর দেখতে চাই না, সরকারের কাছে এটার বিচার চাই, সচেতন নাগরিকের কাছে প্রতিবাদ চাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা একজন ধর্মভীরু হিসেবে জীবনের শেষ পর্যন্ত যেন ধর্মীয় সব বিষয়ে চেতনা জাগ্রত থাকে আমাদের ভেতরে, সেই ধরনের একটা কলব, সেই ধরনের একটা জাগ্রত অন্তর আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি জাগ্রত অন্তর দিয়ে রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।